বিজনেস পার্টনার হয়েই চৌধুরী বাড়িতে এসে সুদীপার মুখোমুখি হল দীপ। হ্যাঁ বন্ধুরা, এমন চমক আসতে চলেছে অনুরাগের ছোঁয়ার পরবর্তী পর্বে। অংশু এতদিন পর নিজের বিজনেস থেকেই বাড়ি ফিরে আসে। তারপরে ইন্দিরাকে অর্ডার করতে থাকে যে এটা ওটা সমস্ত কাজ যেন করে দেয়। এতে করে ইন্দিরা একটু অস্বস্তি বোধ করে, কারণ সুদীপার সামনেই এই সমস্ত কথাগুলো বলছিল। তারপরেই হঠাৎ করে অংশুর কাছে একটা ফোন আসে এবং অংশুর বিজনেস পার্টনার অর্থাৎ দীপ দীপ অংশুকে ফোন করে এবং জানায় যে তার কলকাতায় কিছু কাজ আছে, সে কি তাদের বাড়িতে এসে কিছুদিন থাকতে পারবে কিনা। এতে করেই অংশু বলে যে আমাদের কোনো সমস্যা হবে না, আপনি এখানে আসতে পারেন, আপনি যতদিন ইচ্ছে আপনি ততদিনই সেখানে থাকতে পারেন। তারপরেই বড় মাকে ডেকে পাঠায় এবং বড় মাকে বলে যে তার বিজনেস পার্টনার সে আসছে, এতে করে যেন তার কোনো কমতি না হয় অযত্নে। তখনই ইন্দিরা বলে যে কোনো কমতি হবে না, আমি সবটা খেয়াল রাখব। তারপরেই দেখা যায় পরের দিনেই অংশুর বিজনেস পার্টনার হয়ে চৌধুরী বাড়িতে চলে আসে দীপ। সেখানে এসেই সকলের সাথে খুব কথা বলতে থাকে। ঠিক সেই মুহূর্তেই সুদীপার দিকে তাকায়। এতে করেই চমকে যায় দীপ এবং বুঝতে পারে না তার সামনে যে দাঁড়িয়ে আছে সে আসলে কে। তখনই দীপ জিজ্ঞেস করে সুদীপার কথা। তখনই অংশু কিছু বলবে তার আগেই বড়মা বলে ওঠে যে ও হচ্ছে এই বাড়ির ছোট বউ, আদিত্য চৌধুরীর বউ সুদীপা চৌধুরী। এতে করেই অবাক হয়ে যায় দীপ আর খুব ভালোভাবে বুঝতে পারে এই সুদীপা আর অন্য কেউ নয়, তাদেরই বংশধর, তারই বোন রূপা, তারই সন্তান। তখনই রূপার মুখোমুখি দাঁড়ায় এবং এতে করেই সকলেই অবাক হয়ে যায় হঠাৎ করে দীপের কি হয়েছে। তখনই দীপ বলে যে তোমার পরিবারের লোকজন কোথায়? তখনই সুদীপা জানায় যে তার পরিবারে কোনো লোকজন নেই, সে অনাথ। তখনই দীপ বুঝতে পারে যে তার মানে সুদীপা এখনও কিছুই জানে না, তবে ওকে আমার সমস্ত সত্যিটা জানাতেই হবে, ও সেনগুপ্ত পরিবারের মেয়ে, সেটা ওকে জানাতেই হবে। তখনই অংশু ক্ষিপ্ত হয়ে যায়। তখনই অংশু বলে যে আপনি ছোটলোক মেয়েটার সাথে কি এত কথা বলছেন, আপনার সাথে ওর কোনোভাবে যায় না। এতে করে সুদীপা অপমানিত বোধ করে। তখনই বড়মা বলে ওঠে যে এই এটা এরকম তুমি কখনোই করবে না, এটা তুমি মনে রাখবে যে ও এই চৌধুরী বাড়ির বউ আর এটাই হলো ওর সবথেকে বড় পরিচয়। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এবার এভাবেই অংশুর বিজনেস পার্টনার হয়ে চৌধুরী বাড়িতে চলে আসে দীপ এবং সেখানে এসেই যেন সুদীপার মুখোমুখি হয়। তোমাদের মতামত অবশ্যই জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। ধন্যবাদ।
Forget everything you